হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখেন বউ শাশুড়ি কম্বো নিয়ে চলে আসছি। একটা আপু সেদিন আমাকে নক করে বলতেছে, আপু সেম শাড়ি লাগবে, সেম ডিজাইন, কিন্তু একটা কালার হতে হবে ডিপ আর একটা কালার হতে হবে লাইট। কেন? একটা আমার জন্য আর একটা আমার শাশুড়ি আম্মুর জন্য, আমরা সেম শাড়ি পরবো। তো সেদিন আপুকে দিতে পারি নাই, তারপরে মাথায় আসলো একটা ডিপ আর একটা লাইট কালারের শাড়ি নিয়ে চলে আসলাম। আর আজকে আমাদের শাড়ির প্যাকেজের কম্বোর নামটা দিলাম হলো বউ শাশুড়ি কম্বো। সুন্দর না? অরিজিনাল ইন্ডিয়ান তৃষা ব্র্যান্ডের, হুম অরিজিনাল ইন্ডিয়ান তৃষা ব্র্যান্ডের খুবই সুন্দর দুইটা শাড়ি, কাতান শাড়ি, সিল্ক কাতান। যারা তৃষা ব্র্যান্ডের শাড়ি পরেছেন বা তৃষা তৃষা ব্র্যান্ড সম্পর্কে জানেন তাদেরকে নতুন করে কিচ্ছু বলে দিতে হবে না। জাস্ট পছন্দ হয়ে গেলে, দামে মিলে গেলে নিয়ে ফেলবেন। তৃষা ব্র্যান্ড হচ্ছে কালার, কাজ, কোয়ালিটি তিনটাই মেনটেন করে খুব সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে শাড়িটার ক্যাটালগ, একদম ফুল লতানো কাজ থাকবে। আর অফকোর্স প্রাইসটা থাকবে আপনাদের রিজনেবলের মধ্যে। খুব সুন্দর করে মিনাকারি কাজ করা, দেখেন খুবই সুন্দর করে মিনাকারি কাজ করা, ওয়াও, খুব সুন্দর গোল্ডেন কালার আর হচ্ছে সিলভার কালার। এই কালারটার জন্য না ভিডিও করেন বা দূর থেকে দেখেন মনে হবে স্টোন করা, স্টোন করা এমন লাগবে। এই যে দেখেন আমি একটু নড়াচ্ছি, ঠিক ওরকম একটা ফিল আসতেছে। আর কালারটা হচ্ছে ডিপ জাম কালার। আমি যখন খুলে ফেলবো শাড়িটা কালারটা একটু লাইট লাগবে। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন একদম সেম ডিপ একটা জাম কালার। এত সুন্দর শাড়িটা কি বলবো, পুরো শাড়িটা আমি ওপেন করব না, কারণ এত বড় শাড়ি ভাঁজ করতে অনেক প্রবলেম। আচ্ছা, ডেলিভারি প্রসেসটা বলে দেই। হ্যাঁ, তেইশশো চব্বিশশো টাকার শাড়ি আজকে কি যে প্রাইজে দিব মিস করবেন না। ঈদের জন্য নিয়ে রাখবেন, বিশেষ করে প্রাইজে যদি হয়ে যায় গিফটের জন্য শাড়ি কিনতে চাচ্ছেন, এই শাড়িগুলো মাস্ট বি নিয়ে রাখবেন। জানি না ঈদের মধ্যে প্রাইসগুলো অনেক বেড়ে যাবে। হ্যাঁ, আগে থেকে বলে দিচ্ছি যে ঈদের জন্য যদি গিফটের জন্য কেনার ইয়ে থাকে তাহলে এই শাড়িগুলো নিয়ে ফেলবেন। আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা, এত সুন্দর ডিজাইন। এটা আঁচলটা, এই যে এখন কালারটা খুব সুন্দর আসছে। আঁচলের ডিজাইনটা থাকবে এটা, পুরো আঁচলটাই সেম ভাবে। তৃষা শাড়ি কিন্তু ওয়াইডে অনেক লম্বা হয়, হ্যাঁ অনেক লম্বা হয়, লম্বা নিয়ে কোনো প্রবলেম হবে না। এই যে এটা হচ্ছে ফুল বডির কাজটা আসবে, ফুল বডির কাজটা আসবে। এই যে পুরো শাড়িটা সেম ভাবে কাজ করা। এটা উপরের পার, এটা নিচের পার সেম হবে। এবার আসি কুচিতে। না, পুরোটা ওপেনই করতে হবে, না হলে দেখানো অসুবিধা হচ্ছে।
তৃষা শাড়ি কুচিটাতে আপনার কাজ থাকে হচ্ছে এত পর্যন্ত, একদম কোমর পর্যন্ত কাজ থাকে। আর যেখানে আপনি ইয়েতে পেটিকোটে গুজবেন এতটুকুতে শুধু কাজ বাকি থাকে। এই যে এটা হচ্ছে উপরের ইয়েটা, কোমরে গুজার অংশটা, এই এইটুকু যাবে কুচির অংশটুকু। এই যে একদম এ টু জেড শাড়ি কাজ করা থাকবে। আর ব্লাউজের কাপড় পাচ্ছেন, খুব সুন্দর একটা ব্লাউজের কাপড় পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা, ব্লাউজের জন্য খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে, খুব সুন্দর একটা সফট সিল্কের মধ্যে, কাপড়টা কিন্তু অনেক সফট। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজটা। ওকে, এবার আমি অ্যাশ কালারটা দেখাই। জাম কালারটা দেখালাম, এবার অ্যাশ কালারটা দেখিয়ে দিই। এগুলোর প্যাকেজিং দেখলেই বুঝতে পারবেন এগুলো কত কোয়ালিটিফুল শাড়ি। এই যে অ্যাশ কালারটা, এটা হচ্ছে শাড়িটার ক্যাটালগ। যার ভালো লাগবে জাস্ট প্রাইজে হয়ে গেলে নিয়ে ফেলবেন। আর এতটুকু শিওর থাকেন, অন্য পেজের থেকে, মার্কেট প্রাইস থেকে আমাদের পেজে অবশ্যই অবশ্যই রিজনেবলে পাবেন। আপনারা যাচাই বাছাই করে তারপরে শাড়ি অর্ডার করবেন, কোনো সমস্যা নাই। এই যে এইটা হচ্ছে অ্যাশ কালার শাড়িটার আঁচল। বউ শাশুড়ি কম্বো কেন বললাম, এই এই কালারগুলো হচ্ছে এভারগ্রিন কালার, যে কোনো বয়সীরাই পরতে পারবে। হ্যাঁ, শাশুড়ি আম্মু, খালা আম্মু, নিজের আম্মু, আবার নিজেরাও পরতে পারবে। যারা একটু আইসুদিং কালার পছন্দ করেন, স্মার্ট কালার পছন্দ করেন, এগুলো অনায়াসে পরে ফেলতে পারবেন। এই যে এটা হচ্ছে আঁচলটা। আমার পেজে অনেক আন্টি আছে যারা রেগুলার আমার থেকে শাড়ি নেন, ওই আন্টিদের বলতেছি যদি ভালো লাগে নিয়ে ফেলবেন। শাড়িটা অসম্ভব সুন্দর, বিশেষ করে কাজের কোয়ালিটি। গোল্ডেন কালারের জরি সুতোর সাথে সিলভার কালারের জরি সুতোর যে কম্বাইনটা অসাধারণ সুন্দর। আচ্ছা, এখন প্রাইজে আসি। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকা। মানে ট্রাস্ট মি, এই প্রাইজে এই শাড়ি না। হ্যাঁ, এই এই প্রাইজে এই শাড়ি না, এগুলো কিন্তু তেইশশো চব্বিশশো টাকার শাড়ি। আবারও বলতেছি, তেইশশো চব্বিশশো টাকার শাড়ি এখন জাস্ট অফারে দিয়ে দিচ্ছি, ঈদের জন্য নিয়ে ফেলবেন। আর ডেলিভারি প্রসেস হচ্ছে আমাদের Facebook page Ayra's fashion lane অথবা WhatsApp zero one seven six three three eight double nine eight four. শুধুমাত্র হোয়াটসঅ্যাপ, ইমোতে যাবেন না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হয়। হ্যাঁ, শাড়ির প্রাইস হচ্ছে সতেরোশো, ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা, ঢাকার বাহিরে একশো বিশ টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। শাড়ি হাতে পেয়ে দেখে তারপরে পেমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।